ঘরে বসে কলম প্যাকেজিং, মাসে পাবেন 15,000। শুনলেই মনে হয় অনেক সহজ একটি কাজ, আমি তো পারবই। কিন্তু এই মিষ্টি প্রলোভনের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। চলুন আজকে জানবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়ে মানুষকে ফাঁদে ফেলা হচ্ছে। মূলত প্রান্তিক অঞ্চলের বিশেষ করে নারীদের টার্গেট করছে। প্রচারণায় বলা হয়, ঘরে বসে সহজে আয়ের সুযোগ, মাসে 15,000 টাকা আয়ের প্রতিশ্রুতি। প্রথমে সামান্য ফি চাওয়া হয়, যেমন 300 টাকা। এরপর ধাপে ধাপে মেম্বারশিপ, প্রসেসিং ফি, প্যাকেজিং সরঞ্জাম নাম করে আরও টাকা আদায় করে। কিন্তু বাস্তবে কোনো কাজ নেই, কোনো পণ্য আসে না। অনেক ভুক্তভোগী পারিবারিক সংকট, অর্থনৈতিক ক্ষতি, এমনকি সামাজিক লাঞ্ছনার শিকার হচ্ছেন। পুলিশের সাইবার সিকিউরিটি সেন্টার বলছে, এমন অভিযোগ গুরুত্বের সাথে দেখা হচ্ছে, অপরাধীদের আইনের আওতায় আনা হবে। নাগরিকদের প্রতি আহ্বান, অতিরিক্ত আয়ের প্রতিশ্রুতি মানেই সতর্ক হন। একখণ্ড প্রলোভন যেন আপনার পুরো পরিবারের ভবিষ্যৎ কেড়ে না নেয়। তাই সচেতন থাকুন, প্রতারণার ফাঁদ থেকে বাঁচুন।